গেটের কাজ চলছে, সাথে মন্দিরের সৌন্দর্যের কাজ চলছে। আমরা ইতিমধ্যেই প্রশাসন সূত্রে যেটা জানতে পারছি, ইনডোর অর্থাৎ মন্দিরের ভিতরে প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে, শুধু বাইরে সৌন্দর্যায়নের কাজ চলছে দ্রুততার সঙ্গে। আর হাতে গোনা কয়েকদিনের পরেই তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই জগন্নাথ ধামের শুভ উদ্বোধন রয়েছে। তার আগেই জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব। এই মন্দির গেটের এই গেট তৈরির কাজ চলছে। এই গেট গেটের কাজ তৈরি কমপ্লিট হয়ে গেলেই রাস্তাটা খুলে যাবে। এখন রাস্তাটা বন্ধ রয়েছে। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভে, প্রত্যেকের সঙ্গে থাকুন।
না, আমাদের যে গ্রিল দোকানে রবি এইগুলো বানিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, জল খাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ, যাই দিলে যখন দেবো তখন। হ্যাঁ, ঠিক আছে, রাখছি তাহলে।
একেবারে দ্রুততার সঙ্গে কাজ চলছে, ফিনিশিং লাস্ট পর্যায়ের কাজ চলছে। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। আজকে সরাসরি চলে এসেছি জগন্নাথ ধামের লাইভ নিয়ে। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরীর সন্ধ্যের লাইভ জগন্নাথ ধামের। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রাস্তা বন্ধের ফলে অনেকটাই সমস্যা পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের, অনেকটা পেছন দিয়ে অনেকটা ঘুরে যেতে হয়। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সামনে পার্কেরও কাজ চলছে দ্রুততার সঙ্গে। শালা শুধু শু লাগিয়ে একদম শালা পাট ফাট সেজে চলে এসছে।
Hello hello hello.
মন্দিরের সামনে বেশ নেচার পার্কেরও কাজ চলছে, সাজানো গোছানো একেবারে দ্রুততার সঙ্গে কাজ চলছে। তিরিশ তারিখ মন্দির উদ্বোধন হলেই পার্কটাও খুলে যাবে। ওই যে পার্কটা পুরো কাজ চলছে, সাজানো কাজ চলছে। অন্ধকারে ঠিকঠাক দেখানো যাবে না। তো নেচার পার্ক Digha, ঠিক মন্দিরের ঠিক সামনে নেচার পার্কের কাজ চলছে। আর এই যে মেন মূল গেটটাও তৈরি চলছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর জগন্নাথ ধাম থেকে একেবারে লাইভ। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে কেমন লাগছে নির্মীয়মান এই জগন্নাথ ধামের লাইভ, আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না। প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন দীঘার জগন্নাথ ধাম থেকে। আপনাদের কেমন লাগছে সুন্দরী লাইভ জগন্নাথ মন্দিরের, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। রঞ্জিত চক্রবর্তী দাদা, এটা কোথায় পার্ক? এটা নেচার পার্ক তৈরি হচ্ছে ঠিক জগন্নাথ মন্দিরের সামনে। এই যে পার্কটা হচ্ছে, কাজ চলছে এখনো।
নেচার পার্কের গেটটা দেখাবো, মেন গেটটা। একেবারে এটা দিয়েই আপনি সমুদ্রের ধারে চলে যেতে পারবেন। একেবারে নিউ দীঘার মাটিঘাটেও যাওয়া যাবে, আবার নিউ দীঘার মেরিনা ঘাটেও যাওয়া যাবে। এটা পার্কের মধ্য দিয়ে একেবারে সি বিচে গিয়ে বেরোবেন। এন্ট্রি সম্ভবত এটা দিয়েই হবে, মন্দিরের সামনে দিয়ে গেট রয়েছে। রঞ্জিত চক্রবর্তী, এত ফাঁকা কেন? এই দিকটা কাজ চলছে, মন্দিরের গেট, এই রাস্তাটা একটা মেন রাস্তা বন্ধ রয়েছে, সেই জন্য ফাঁকা লাগছে। অপু হাই দাদা, কেমন আছো? খুব ভালো। Digha নেচার ভিউ, দাদা আমাকে না নিয়ে তোমরা একা লাইভ করতে চলে গেলে। আচ্ছা অপু দাদা, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি নিউ দীঘাতেই। এটা নেচার পার্কের মূল গেট, একটু দেখাবো রাতে। এটাই মূল গেট হবে নেচার পার্ক। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দীঘার জগন্নাথ ধাম, নির্মীয়মান জগন্নাথ ধাম এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও নতুন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি এবং ইউটিউব চ্যানেলটির সঙ্গে জুড়ে নেই, দয়া করে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। শেকুমার আলী, হাই হ্যালো, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সেই সঙ্গে সবাইকে নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল।
লাভলি সুমন স্যার প্রণাম বলুন। অপু, thank you Apu. প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী জগন্নাথ ধাম থেকে লাইভ। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। রাধা মাধব মাইতি, দারুণ view, thank you Radha Madhab Maiti.
অমিত দাস দাদা শুভ নববর্ষ, thank you, আপনাকেও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা সরাসরি দীঘার জগন্নাথ মন্দির থেকে লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম এখনও কাজ চলছে। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন রয়েছে। তার আগেই দ্রুততার সঙ্গে কাজ চলছে মন্দিরের। আপনাদের সাগর বসাক দাদা শুভ নববর্ষের শুভেচ্ছা, thank you Sagar Basak, আপনাকেও শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা সরাসরি দীঘার নির্মীয়মান জগন্নাথ ধাম থেকে লাইভ তুলে ধরেছি।
শেষ করবো এবারে দীঘার জগন্নাথ মন্দির থেকে। লাইভ দেখলেন এতক্ষণ, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সেই সঙ্গে আবারও সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। আপাতত টাটা।